সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। অনেকেই স্ক্যাবিসজনিত সমস্যার ক্ষেত্রে এই টেট্রাসল ব্যবহার নিয়ে ভিডিও দিতে বলছেন। তো মূলত হচ্ছে কি, দেখেন এখন স্ক্যাবিসজনিত সমস্যাগুলো আপনার ঘর টু ঘর মানে ম্যান টু ম্যান কিন্তু হয়ে গেছে। ফ্যামিলির যদি একজনের হয়, দেখবেন যে আপনার ফ্যামিলির অন্য অন্য সদস্যরও ঠিক একইভাবে হয়ে যাচ্ছে, খুব দ্রুততার সাথে ছড়িয়ে যাচ্ছে। বিশেষ করে দেখা যাচ্ছে যে আপনার মাদ্রাসায় যে সমস্ত ছাত্ররা লেখাপড়া করে তাদের ক্ষেত্রে এটা কিন্তু আপনার ভালো হয়ে আবার হয়ে যাচ্ছে এবং কিছুতে এটা পরিত্রাণ পাওয়া যাচ্ছে না। বা এক ছাত্র মাধ্যমে হয়তো বা বাসায় আসতেছে, আসার পরে ফ্যামিলির সকল সদস্যের কিন্তু হয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওতে কিছু টিপস দিব, যে টিপসগুলো যদি অনুসরণ করেন বোধ করি যে আপনার এই স্ক্যাবিস বা খুজলিজনিত সমস্যা থেকে সহজেই মুক্তি লাভ করতে পারবেন। বা পূর্বে যারা এই ধরনের সলিউশনগুলো ইউজ করেছেন সেভাবে ফলাফল পাচ্ছেন না বা এটা ব্যবহারের প্রপার নিয়মগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর এখন সময় না থাকলে শেয়ার করে রেখে দেবেন, পরবর্তী সময় দেখতে পারবেন এবং অন্যরা যেন দেখতে পারে। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, তাতে করে পরবর্তী সময় বিভিন্ন ধরনের ভিডিও থাকবে, সেই ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত হবেন। তো এবার আসি মূল কথায়। এটা হচ্ছে আপনার এসিআই কোম্পানির খুব গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট। তো এটা বাজারে এখন কিন্তু আপনার সাপ্লাই নাই, যদিও এখানে এমআরপি দেওয়া রয়েছে 125 টাকা, সেক্ষেত্রে কিনতে গেলে হয়তো আপনার 250 টাকা 300 টাকাও লাগতে পারে। মানে দোকান ভেদে বা আপনার জায়গা ভেদে কিন্তু এর দাম কম বেশি হতে পারে, অনেক অনেক জায়গায় কিন্তু পাওয়া যাচ্ছে না। তো এর যে বড় রিজন সেটা হচ্ছে আপনার দেখা যাচ্ছে দোকানিদের এটা দোষ নাই, কোম্পানি আপনাকে এটা দুইটা হয়তোবা সলিউশন দিচ্ছে, তার সাথে আপনাকে 10,000 টাকার মাল নিতে হচ্ছে। এভাবে কন্ডিশনে তারা মাল দিচ্ছে, যার দরুন দেখা যাচ্ছে যে দোকানদাররা দামটা বেশি নিচ্ছে। যদিও এটা অনৈতিক বিষয়, তারপরও কিন্তু এভাবেই চলতেছে আমাদের মার্কেটগুলোর অবস্থা। এটা ব্যবহারের আগে যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে, আপনার ফ্যামিলির প্রত্যেক সদস্যকে এটা ইউজ করতে হবে। মানে আপনার ফ্যামিলিতে যদি 5জন সদস্য থাকে, হয়তোবা একজনের খুজলি সমস্যা হয়েছে, সেক্ষেত্রে 5জনকে এটা ইউজ করতে হবে। এবং ওই যে আগের ভিডিওতে আমরা বলেছিলাম যে আপনার কাপড় চোপড়, কাঁথা বালিশ, পরিহিত যে সমস্ত পোশাক আশাক রয়েছে, গামছা চাদর সহ ইভেন আপনার যে সোফার কুশন রয়েছে সেটা পর্যন্ত এবং কভার পর্যন্ত সকল কিছু আপনার গরম পানি দিয়ে ধুত করতে হবে বা স্যাভলন লিকুইড পানি দিয়ে ধুত করতে হবে এবং ঘরের মেঝে সহ সকল কিছু পরিষ্কার করতে হবে স্যাভলন লিকুইড দিয়ে। আর পাশাপাশি আপনার যদি এটা পরিষ্কার করতে সম্ভব না হয় সব কিছু, তাহলে বলবো যে 7 দিন পর্যন্ত এগুলো এক জায়গায় রেখে দেবেন, 7 দিন পরে এই জীবাণুটা এমনিতেই ধ্বংস হয়ে যায়। আর এটা ফ্যামিলির একজন হলে সকলকে কিন্তু ট্রিটমেন্ট আওতায় আসতে হবে। আর দেখতে পাচ্ছেন এটা লিকুইড মানে তরল, একেবারে আপনার পা থেকে গলা পর্যন্ত সমস্ত শরীরে লাগাতে হবে। নিয়ে এর সাথে সমপরিমাণ আপনারা নারকেল তেল মিক্সড করে নেবেন অথবা পানিও মিক্স করতে পারেন। এভাবে মিশ্রণ করে সারা শরীরে লাগিয়ে দেবেন, কোনো প্রকার জ্বালা পোড়া, অস্থিরতা যন্ত্রণা এই ধরনের কিন্তু সমস্যা দেখা দিবে না, বরঞ্চ আপনার ঠান্ডা লাগবে, আরামদায়ক একটা ফিল কিন্তু তৈরি হবে। তো এটা একদিন দিলে মোটামুটি ভালো হয়ে যায়। তারপরে যদি সমস্যা থাকে তাহলে 3 দিন পরে আরেক দিন দিবেন এবং 7 দিন পরে আরেক দিন দিবেন। এভাবে আপনারা 2 থেকে 3 দিন পর্যন্ত দিলেই দেখবেন যে একেবারে খুজলিজনিত সমস্যাগুলো কিন্তু পুরোপুরি ভালো হয়ে যাচ্ছে। এখন বিষয় হচ্ছে অনেকে বলেন যে এটা দেওয়ার পরেও আপনার ভালো হয়ে যাচ্ছে, পরবর্তী সময় আবার হচ্ছে। ওই বিষয়টা বললাম যে একজন থেকে আরেকজনের ছড়ায়, বা এটা যেহেতু একজনের জীবাণু, সেক্ষেত্রে জীবাণু কিন্তু আপনার সংক্রমণ হয়ে যায়। তো সবাইকে ফ্যামিলির প্রত্যেক সদস্যকে আপনার এই ট্রিটমেন্টের আওতায় আসতে হবে এবং যদি কারো সংস্পর্শে কেউ চলে যান তখন সঙ্গে সঙ্গে আবার ট্রিটমেন্ট নিতে হবে। আর যদি অতিরিক্ত পরিমাণে চুলকায় তাহলে সাথে ফেক্সোফেনাডিন বা সিটিরিজিন এ ধরনের ওষুধগুলো গ্রহণ করতে হবে। আর যাদের একেবারে ফুসকা হয়ে গেছে, গোটা গোটা হয়ে গেছে, সেক্ষেত্রে অ্যান্টিবায়োটিক সেবনের প্রয়োজন হতে পারে। তো যে কোনো ওষুধ গ্রহণের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ তারপর আপনারা গ্রহণ করবেন। আমরা শুধু আপনাদেরকে এই ভিডিওগুলো দিয়ে থাকি শিক্ষামূলক হিসেবে বা তথ্যমূলক হিসেবে। তো দেখেন এই যে ওষুধটা রয়েছে সেটা যদি কোনো ক্রমে কারো মুখে চলে যায় তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে আপনাকে হাসপাতালে নিতে হবে বা বমি করানোর ব্যবস্থা করতে হবে, কারণ এটা আপনার একেবারে বিষাক্ত একটা ওষুধ। এটা হচ্ছে মনোসালফিরাম ভিপি, যা 25% পর্যন্ত কিন্তু এটা রয়েছে, মানে এটা অ্যাসিডের মতো বলতে পারেন। এই কেমিক্যালটা আপনার যদি কারো মুখে চলে যায় সেক্ষেত্রে আপনার মৃত্যু পর্যন্ত কিন্তু হতে পারে, সেক্ষেত্রে সতর্ক থাকতে হবে এবং চোখে এবং মুখের ত্বকেও অ্যাপ্লাই করা যাবে না। আরেকটা বিষয় হচ্ছে এটা দেওয়ার পরে আশেপাশে কেউ সিগারেট খাবে এরকম চলবে না, বা আপনি আগুনের সংস্পর্শে যেতে পারবেন না, অথবা চুলা মা বোনরা যখন রান্না করেন তখন এটা দিয়ে রান্না করতে যাবেন না, কারণ এটা কিন্তু আপনার বাষ্পীভূত হয়ে যায়, সেক্ষেত্রে আপনার গায়ে আগুন লেগে যেতে পারে বা ত্বক পুড়ে যেতে পারে, ঝলসে যেতে পারে। এ বিষয়গুলো অবশ্যই অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আর এটা লাগানোর 3 থেকে 4 ঘন্টা পরে আপনারা গোসল করে নেবেন। আর এই ধরনের সমস্যা যাদের স্কেবিক্স বা খুজলি হয় সেক্ষেত্রে আপনারা সাবান, শ্যাম্পু এগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আর খাবার দাবার খাদ্য তালিকায় যে সমস্ত খাবার আপনার অ্যালার্জি বৃদ্ধি করতে পারে সেই ধরনের খাবারগুলো এড়িয়ে চলার চেষ্টা করবেন। তো আশা করি ভিডিওটি হেল্পফুল হয়েছে। যদি আরও কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে লিখতে পারেন। ধন্যবাদ।